৫ই জুন বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ সচেতন নাগরিকদের বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য পরিবেশ সচেতনতা র‍্যালি। পূর্ব মেদিনীপুর জেলার গেটওয়ে মেছেদা স্টেশন, কেন্দ্রীয় বাসস্ট্যান্ড ও জাতীয় সড়ক পার্শ্বস্থ এলাকা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। জাতীয় সড়ক থেকে মেছেদায় প্রবেশ এবং প্রস্থানের পথে সড়কের ধারে দুটি বিরাট আবর্জনা ফেলানোর স্তূপ জানিয়ে দেয়, মেছেদা এলাকায় আমরা প্রবেশ করছি। মেছেদা এলাকায় কোনো ভ্যাট না থাকায় মাছ ও পানের বৃহৎ বাজার সহ বাড়িগুলির সমস্ত রকম আবর্জনা যত্রতত্র ফেলানো হয়। বাজার সংলগ্ন স্থান দিয়ে বয়ে যাওয়া মেছেদা বাপুর খালের রাতের অন্ধকারে বেশিরভাগ আবর্জনা ফেলানো হয়ে থাকে। ফলস্বরূপ বর্তমানে এলাকা মারাত্মক দূষণের কবলে। এরই পরিপ্রেক্ষিতে আজ বিশ্ব পরিবেশ দিবসে মেছেদা কেন্দ্রীয় বাসস্ট্যান্ডের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বৃক্ষরোপণ সহ মেছেদা শহরে বর্ণাঢ্য পরিবেশ সচেতনতা র্যালির আয়োজন করে মেছেদা পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটি। কর্মসূচিতে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ আধিকারিক গোপাল সাহা, কাঞ্চন সামন্ত ও ডক্টর লক্ষ্মীকান্ত প্রামাণিক, ডক্টর বিশ্বনাথ পড়িয়া প্রমুখ। র্যালি শেষ হয় কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের মূল ফটকের সামনে। ওখানে পরিবেশ সচেতনতার বার্তা দেন তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ আধিকারিক গোপাল সাহা। কর্মসূচি শেষে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের পক্ষ থেকে গাছের চারা র্যালিতে অংশগ্রহণকারী পরিবেশ প্রেমী জনসাধারণের মধ্যে বিলি করা হয়।
অর্থাৎ প্লাস্টিক পলিউশনটাকে একদম শেষ করতে হবে। এটা কিভাবে করা যায়? খুব ছোট ছোট কাজের মধ্যে দিয়ে আমরা এটা করতে পারি। এর জন্য বিশেষ কিছু বড় বড় কাজ করার দরকার নেই। আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের প্লাস্টিকের ইউজটাকে কমাতে হবে। আমাদের যেখানে প্রয়োজন নেই সেখানে আমরা প্লাস্টিক ইউজ করব না। এরপর যেটুকু প্লাস্টিক আমরা ইউজ করছি সেটাকে আমরা রিইউজ করব, মানে বারবার ব্যবহার করব। একবার ব্যবহার করে আমরা
প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে তার রূপায়ণ করবার আমরা দাবি করেছি। এছাড়াও এখানে যে solid waste management যে প্রকল্প শহীদ মাতঙ্গিনী ব্লক গত কয়েক বছর আগে থেকে শুরু করেছে, সেই প্রকল্পের কাজ দ্রুত শেষ করে মেছেদা এলাকার সমস্ত বাড়িতে থেকে যাতে সেই আবর্জনা সংগ্রহ করা হয় এবং সেই আবর্জনা থেকে যাতে সার তৈরির যে প্রকল্প রয়েছে তা পূর্ণাঙ্গ রূপ পায়, আমরা সেই দাবি করেছি। এই দাবিগুলির ভিত্তিতে গত 23শে মে তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার, এরপর তমলুক মহকুমার মহকুমা শাসক, তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা আরও কিছুদিন অপেক্ষা করব।
প্রশাসনিক আধিকারিক, তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ, সেচ দপ্তর, তারা যদি মেচেদা এলাকার জল নিকাশি সমস্যা সমাধান সহ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমাদের কমিটি আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ ও কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির মুখপাত্র।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।